স্বাগতম তিনশো আসন সিরিজের আরেকটি পর্বে। আজ আমরা যাচ্ছি গাইবান্ধা জেলার একটি বিশেষ রাজনৈতিক মেরুকরণের আসন গাইবান্ধা দুইয়ে, যা সদর উপজেলা নিয়ে গঠিত। এই আসন একসময় ছিল আওয়ামী লীগের ঘাঁটি, আবার কখনো বিএনপির শক্ত ঘর। বিগত নির্বাচনে প্রার্থী ও দলের মধ্যে অদৃশ্য দ্বন্দ্ব, রাজনৈতিক আগ্রাসন ও জনপ্রিয়তার ওঠানামায় রূপ নিয়েছে এই আসনের গল্প। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন ঘিরে এবার পরিস্থিতি ভিন্ন। কেন ভিন্ন? চলুন শুরু করি বিশ্লেষণ। এ আসনে পুরাতন ভোটার তিন লাখ সাতাশি হাজার দুইশো একানব্বই, এবার নতুন করে ভোটার হয়েছেন তেইশ হাজার একাশি। এ আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চার লাখ দশ হাজার তিনশো বাহাত্তর ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এ আসনে উনিশশো তিয়াত্তর সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে লুৎফর রহমান সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি উনিশশো উনআশি সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন সংসদ সদস্য ছিলেন। উনিশশো ছিয়াশি সালে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আব্দুর রউফ মিয়া নির্বাচিত হন। উনিশশো আটাশি সালে চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অবসরপ্রাপ্ত মেজর আসগার আলী খান সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালের পঞ্চম সংসদ ও উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি মাসে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন বিএনপি নেতা সাইফুল আলম সাজা। তিনি মাত্র চার মাস সংসদ সদস্য ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির মনোনয়নে লাঙল প্রতীক নিয়ে আব্দুর রশিদ সরকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার চোদ্দ সালের দশম জাতীয় নির্বাচনে তিনি জাতীয় পার্টির মনোনয়ন পেলেও প্রত্যাহার করেন। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় নির্বাচনে বিএনপির মনোনয়ন পেয়ে ধানের শীষ প্রতীক নিয়ে পরাজিত হন। ওই রাতেই বিজয়ী আওয়ামী লীগের সংসদ সদস্য মাহবুব আরা বেগম গিনিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে বিএনপি থেকে পদত্যাগ করেন। পরদিন আবার জাতীয় পার্টিতে যোগদান করেন। দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মহাজোটের একক প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নেন। ওই নির্বাচনে আওয়ামী লীগ সহ জোট সঙ্গী চোদ্দ দলের হয়ে ভোটের মাঠে কাজ করেও তিনি পরাজিত হন। দুই হাজার আট, দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন মাহবুব আরা বেগম গিনি।
দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে আওয়ামী লীগ নেতা শাহ সরোয়ার কবির স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হন। অন্যদিকে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীরা হাইকমান্ডের নির্দেশের অপেক্ষায়। এই আসনে এখনও প্রার্থী ঠিক করেনি দলটি। বিগত ষোলো বছরের নির্যাতনের অবসানের পর নিজেদের অবস্থান শক্তিশালী করতে সাংগঠনিক কার্যক্রম অব্যাহত রেখেছে দলটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে শরিকদের কেউ ভোটের মাঠে নেই। জেলা সদরের কারণে সব রাজনৈতিক দলের কাছে এই আসনটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই আসনটি নিজেদের দখলে নিতে চায় সবাই। বর্তমানে এই আসনটিতে বিএনপির সঙ্গে ভোটের মাঠে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে অন্যরা। ভোট নিয়ে সবার মাঝে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে। এই আসনে বিএনপি থেকে মনোনয়ন পেতে কাজ করছেন গাইবান্ধা জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল, কেন্দ্রীয় বিএনপির গ্রাম বিষয়ক সম্পাদক আনিসুজ্জামান খান বাবু, জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি প্রয়াত খন্দকার আহাদ আহমেদের স্ত্রী শিলা ইসলাম সহ অনেকের নাম শোনা যাচ্ছে। এ আসন থেকে জেলা জামায়াতের আমির ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল করিম সরকারকে একক প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাইবান্ধা দুই হতে পারে নতুন নেতৃত্বের সূচনার মঞ্চ। প্রবীণ নেতৃত্বের অবসান, তরুণদের প্রত্যাশা আর রাজনৈতিক বিভক্তি, এই তিন উপাদান মিলে তৈরি করেছে এক অনিশ্চয়তা। এই অনিশ্চয়তার মধ্যেই লুকিয়ে আছে এই আসনের ভোটের আসল গল্প। কে হাসবে শেষ হাসি তা বলবে সময়। তবে তিনশো আসন থাকবে আপনাদের সঙ্গে আসন ভিত্তিক এই বিশ্লেষণের যাত্রায়।